কবি ছন্দের মাধ্যমে এই কোরআন কিভাবে এবং কোরআন আমাদের জন্য কি কারণে এসেছে, কতদিন ধরে, সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আল কোরআন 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 আল কোরআন। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধর, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই কোরআন কিভাবে কতদিন ধরে আস্তে আস্তে এই কোরআন কিভাবে দুনিয়ার মধ্যে আসলো, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে,
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে। এই দে একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআনকে পড়তে লাগে, কোরআনকে রিসার্চ করতে লাগে, কোরআনকে পড়তে লাগে, কেন কোন জায়গায় ভুল আছে, কোন জায়গায় ভুল আছে। আল্লাহ তো রহমানুর রহিম, এই দুনিয়াতে সবাইয়ের অন্তর্যামী, অন্তরের ভিতরে কি আছে আল্লাহ সব জানে। যারা এই ঘৃণার ঘৃণা অন্তর নিয়ে এই কোরআনকে পড়তে লাগে, কোন জায়গায় ভুল আছে, কোন জায়গায় ভুল আছে, আল্লাহ তাদের অন্তরকে এমন করে দেয়, কোরআনটাকে বুঝে নেওয়ার পরে তারাও এই দুনিয়াতে কলমা পড়ে মুসলমান হয়ে যায়। হাজার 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 প্রমাণ এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে। কত মুসলমানদের উপরে এই দুনিয়াতে তোমরা কত এই দুনিয়াতে হিংসা করবে, দুশ্মনী করবে, এই দুনিয়াতে কেউ পারবে না। কবি ছন্দের মাধ্যমে শেষ সম্পর্কে শেষ কথায় লিখছে দেখুন। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোন ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ,
তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। তারপর শেষ কথায়, এই দুনিয়াতে দেখবেন কতজনা সোশ্যাল মিডিয়াতে দেখবেন কতজনা কোরআনকে ওই ছিঁড়ে মুখের মধ্যে খেয়ে নিচ্ছে, পড়ে নিচ্ছে, দেখো কোরআনকে শেষ করে দেবে, কোরআনকে শেষ করে দেবে। আবার অনেকজনা কোরআনকে আগুন জ্বালিয়ে দিচ্ছে, দেখো কোরআনকে শেষ করে দেবে। এই দুনিয়াতে যত কাগজের মধ্যে, যত কিতাবের মধ্যে, যত কাগজের মধ্যে কোরআনের আয়াত লেখা আছে, সব কাগজের মধ্যে কাগজের কোরআনকে যদি পুড়িয়ে জ্বালিয়ে ছাই করে সমুদ্রতে ফেলে দেওয়া হয়, এই দুনিয়াতে সব কিতাবকে যদি শেষ করে দেওয়া হয়, দুনিয়াতে যা কিতাব আছে কারোর বাপের ক্ষমতা নেই কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দেবে। কেন? এই কোরআনে আল্লাহ এমন নিয়ামত দান করেছেন, এই কোরআনটা এই দুনিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হাফিজে এই কোরআন যাদের সিনাতে গাঁথা আছে, ওই দুনিয়াতে কত লক্ষ লক্ষ এই হাফিজ সাহেব যাদের সিনাতে এই কোরআনকে গাঁথা আছে, আল্লাহ মজুদ রেখেছে। কারোর বাপের ক্ষমতা আছে কেটে বার করে এই সিনা থেকে কোরআনকে শেষ করে দিতে পারবে। কত কাগজের কোরআন তোমরা জ্বালাতে পারো জ্বালাও। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা, কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজের সিনায় গাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল।
আর জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তো হবে না পীরা। কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ
মুস্তাফা ইয়া রাসূল মুহাম্মদ
ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। শুনুন একটি পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাদের সম্মুখে একটি কোরআন শরীফ সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো। এই দুনিয়াতে আমরা কোরআন শরীফ, আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আর আমরা আমরা শেষ নবীর উম্মত, আমরা সবাই জানি। একটা এরকম মসজিদের মধ্যে থাকে, আমাদের ঘরে ঘরে থাকে, যেটাকে কোরআন শরীফ আমরা বলি। একটা এরকম বইয়ের মতো কিতাবের কিতাব যাকে বলা হয় কোরআন বলা হয়। এই দুনিয়াতে এই কোরআনকে আমার নবীর প্রতি এই দুনিয়ার মধ্যে পাঠালেন, নাজিল করলেন। কেন? আল্লাহ অনেক নবীকে এই দুনিয়াতে অনেক পয়গম্বরকে পাঠিয়েছেন, আর আসমানি কিতাবও নবীদের প্রতি পাঠালেন। এই দুনিয়াতে একশো তিনটি আসমানি কিতাব পাঠিয়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কিন্তু এই দুনিয়াতে একশো চার নাম্বারে ওই কোরআন শরীফকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলেন। তো এই কোরআন শরীফটাকে আল্লাহ যে পাঠালেন, সব একশো তিনটে কিতাবের মূল কথা শ্রেষ্ঠ করে ঘোষণা করে এই দুনিয়াতে কোরআন শরীফ পাঠালেন। আমার নবীকে যেমন শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, এই দুনিয়াতে কোরআনকেও আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করে পাঠালেন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেতে যা দেওয়ার সবকিছু দিয়েছে, তাই এই কোরআনকে শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। এই কোরআনটা কিসের জন্য এসেছে দুনিয়াতে? আমরা আমি এটা একটা ডায়েরি, আমি এইরকম দেখাচ্ছি, কিতাব কোরআন এইরকমই দেখতে। তো এই কোরআন শরীফ এই দুনিয়ার মধ্যে কিসের জন্য এসেছে? আমাদের উম্মাদদের জন্য, আমার নবীর প্রতি নাজিল করা হয়েছে, অর্থাৎ আমাদের ভালাইয়ের জন্য। এই কোরআনে আল্লাহ যা দিয়েছে, যদি আমরা কোরআনটাকে শিক্ষা করি, জীবনে কোনো জায়গায় কোনো জায়গায় আমাদের বাধা খেতে হবে না। এই কোরআনকে যদি রিসার্চ করে নেয় এই দুনিয়াতে মুসলমান, তাহলে এই দুনিয়াতে সবকিছু আবিষ্কার করে ফেলতে পারবে। কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআনের দুশমন, ইসলামের দুশমন, তারাও কোরআনকে রিসার্চ করে কোরআনকে এই কোরআন থেকে অনেক কিছু করে ফেলে, এই কোরআন থেকে নিয়ে তারা অনেক কিছু আবিষ্কার করে ফেলে। আবার অনেকজন ইসলামের দুশমন, কোরআনের দুশমন, এই মুসলমান ধর্মের দুশমন যারা এই কোরআনকে রিসার্চ করতে লাগে, কোন জায়গায় কোরআনের ভুল আছে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবে। কেন কোরআনটা নিখুঁত কোরআন, নির্ভুল কোরআন মুসলমানরা বলে, তাই কত মানুষের কষ্ট হয়, জ্বালা লাগে। তাই তারা কি করে, কোরআনকে পড়তে লাগে, কোন জায়গায় ভুল আছে এই ভুলটা তুলে ধরার জন্য তারা পড়তে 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 যখন কমপ্লিট করে নেয়, বুঝে নেয়, এই কমপ্লিট করার পরে, বুঝে নেওয়ার পরে, মোকাম্মাল করে নেওয়ার পরে তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছেন। আমরা মুসলমান, আমরা পড়ি না, কখন পড়ি? হুজুরের কাছে মসজিদে, আপনাদের দিকে হয় কি জানি না, সকালবেলা একবার ওই ছেলেরা একবার, আমরা যারা পুরুষ বেটা ছেলে কোরআনটা শিখে নিলাম মসজিদে, হুজুরের কাছে আর একবার খতম করা হয়ে গেল, আরে বাপরে বাপ, মনে করলে সব বেড়া পার, আমরা জান্নাতে ঢুকে গেলাম। হুজুরের হাতে ওই কি করে, হুজুরের হাতে পাঁচশো টাকা দিয়ে দিল, একটা লুঙ্গি একটা গেঞ্জি দিল, খুশি হয়ে আহা আমার ছেলে কোরআন শিখে গেছে, আমি কোরআন শিখে গেছি। কিন্তু এই দুনিয়াতে এটা তো মাকসাদ না, কোরআনটা শেখার পরে পড়তে হবে, বুঝতে হবে। আমরা মুসলমান, আমরা কোরআন পড়ি না।